হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আশা করছি সবাই খুব ভালো আছেন। তো ওই দিন আমার বোনকে আমি খুবই বায়না মানে করেছি যে চিংড়ি মাছ খাবো, তো সে চিংড়ি মাছ আমার জন্য রান্না করেছে। আর চিংড়ি মাছটা না অনেক মজার হয়েছিল, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু মানে উপকরণগুলো কিন্তু বলে দেইনি, তো যদি কেউ যদি চান অবশ্যই আমি কমেন্টে জানিয়ে দিব যে কী কী উপকরণ এখানে দেওয়া হয়েছে। আর চিংড়ি মাছটার নাম দেওয়া যায় নারকেল চিংড়ি, কারণ এখানে নারকেল দিয়ে রান্না করা হয়েছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান। যারা মানে কন্টিনিউ আমার ভিডিও দেখেন, আমার মানে ভিডিওকে খুব মানে ভালোবাসা দেন, লাইক কমেন্ট করেন, তো অবশ্যই বলবেন যে ভিডিও কেমন হচ্ছে। আমি জানি অবশ্যই ভুল ত্রুটি অবশ্যই আছে, কারণ আমি অনেক মানুষ কিন্তু ভুল করতে করতে শিখে, তো ভুল থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো এই তো কথা বলতে বলতে রান্নাও শেষ হয়ে গেল। আর চিংড়ি মাছটা কিন্তু সত্যি খুব মজার মানে হয়েছিল ওই দিন। কেউ যদি রেসিপি চান আমাকে জানাবেন। Thank you.